গর্বের সন্তান ছেলে হবে নাকি মেয়ে সে বিষয়ে বাস্তব এবং প্রচলিত ধারণা। গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে তা নিয়ে বেশ কিছু ধারণা এখনও আমাদের সমাজে প্রচারিত। খুব আশ্চর্য বিষয়, বিজ্ঞানের এই সময় অনেক এইসব প্রচলিত ধারণা বিশ্বাস করেন। প্রচলিত ধারণা এক, পেট নিচের দিকে ঝুঁকে থাকলে বুঝতে হবে ছেলে, আর মাঝের দিকে বা উপরের দিকে হয়ে থাকলে মেয়ে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, পেটের আকার কেমন হবে তা সম্পূর্ণ নির্ভর করে মায়ের শরীরের ধরন, গর্ভ অবস্থায় মায়ের ওজন বৃদ্ধি, মায়ের পেলভিসের বাচ্চার অবস্থান এইসবের উপর। গবেষণায় দেখা গেছে বাচ্চার আকার যদি ছোট হয় তবে তার অবস্থান পেলভিসের নিচের দিকে হয়ে থাকে, আর বাচ্চার আকার যদি বড় হয় তাহলে তার অবস্থান উপরের দিকে হয়ে থাকে। প্রচলিত ধারণা দুই, হৃদস্পন্দন যদি একশো চল্লিশ বিপিএম এর বেশি অথবা সমান হয় তাহলে মেয়েবাবু হয়, আর যদি একশো চল্লিশ বিপিএম এর কম হয় তাহলে ছেলে বাবু হয়। প্রথম ট্রাইমেস্টার এর বাচ্চার লিঙ্গ হার্ট রেট এর উপর কোনো রকম প্রভাব ফেলে না। পঞ্চম সপ্তাহ পর্যন্ত বাচ্চা হার্ট রেট থাকে অনেকটা মায়ের কাছাকাছি, আশি থেকে পঁচাশি বিপিএম। নবম সপ্তাহ থেকে তা বাড়তে থাকে, এরপর মাঝে মাঝে এসে কমে যায়। বাচ্চার যত অ্যাক্টিভ থাকবে বাচ্চার হার্টবিট তত বাড়তে থাকবে। তবে এক গবেষণায় দেখা গেছে প্রসবের আগে মেয়ে বাবুর হার্ট রেট ছেলে বাবুর থেকে বেশি থাকে। প্রচলিত ধারণা তিন, মায়ে যদি মিষ্টি এবং চিনি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে তাহলে নাকি মেয়ে বাবু হয়, আর যদি গর্ভের ছেলে বাবু থাকে তাহলে টক এবং লবণ জাতীয় খাবার ইচ্ছে হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা, মায়ের কি খেতে ইচ্ছে করবে তা নির্ভর করে মায়ের শারীরিক এবং মানসিক অবস্থার উপর। মায়ের কোনো পুষ্টির ঘাটতি হলে তা পুষিয়ে নেওয়ার জন্য কিছু কিছু খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যায়। এছাড়াও গর্ভ অবস্থায় মায়ের অতিরিক্ত বন্ধন প্রবণ হয়ে ওঠা মায়ের খাদ্য অভ্যাসকে প্রভাবিত করতে পারে। প্রচলিত ধারণা চার, যদি মর্নিং সিকনেস বেশি হয় তাহলে মেয়ে বাবু হয়, আর যদি মর্নিং সিকনেস কম হয় তাহলে ছেলে বাবু হয়। তবে এই ধারণা আংশিকভাবে সত্য হতে পারে।
কারণ গর্ভ অবস্থায় হরমোনের পরিবর্তন হয়, তার মাত্রা মেয়ে বাবুর ক্ষেত্রে বেশি হয়। তবে ছেলে শিশুবেলায়ও মারাত্মকভাবে মর্নিং সিকনেস হওয়ার ধারণা রয়েছে। এই ধারণাগুলো পুরোপুরি সঠিক নয়। পরিশেষে বলবো, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনি জানতে পারবেন শিশুটি ছেলে নাকি মেয়ে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি কার উপকারে আসতে পারে।